সিরহিন্দ শরীফ হইতে মেহেদিবাগ হইয়া এনায়েতপুরে তুমি কে গো আসিলা? সিরহিন্দ শরীফ হইতে মেহেদিবাগ হইয়া এনায়েতপুরে তুমি কে গো আসিলা? বাবার মধুর বাণী ভাঙ্গা গলা শুনাইলা মুরিদের বড়ই তো না। কেউ চিনিল, কেউ চিনল না, কেউ চিনিল, কেউ চিনল না ওলি আল্লাহ। সিরহিন্দ শরীফ হইতে মেহেদিবাগ হইয়া এনায়েতপুরে তুমি কে গো আসিলা? আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির দরবারে মাজার শরীফে উপস্থিত হয়েছি। বলুন তো, খাজা বাবা আমাদের প্রত্যেকের নাম ঠিকানা জানার ক্ষমতা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আজকে যারা খাজা বাবা এনায়েতপুরীর দরবারে মাজার শরীফের প্রাঙ্গণে যারা আমরা খাজা বাবার কদম মোবারকে এসে উপস্থিত হয়েছি, বলুন তো আমার দয়াল দরদি নবীজি সেটা দেখেন কিনা? বলেন, হুজুর, আপনি এমনি বললে হবে না, কোরআন থেকে আমাদের দলিল দিতে হবে, নবীজি কেমনে মদিনা শরীফ থেকে আমাদের দেখে। যদি বলেন, হুজুর, দলিল দেন কোরআন থেকে। আমি বলবো, যদি আপনারা দলিল চান, পবিত্র কোরআনের 9 নম্বর সূরা, সূরার নাম হলো সূরা তাওবা, আয়াত নাম্বার হলো 105। আরেকটা আয়াত এই একই সূরার 94 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। আবার 105 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও ইরশাদ করে দিয়েছেন, ওয়াকুল i'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের হাফিজি কোরআন শরীফ যদি আপনারা খোলেন, 204 পৃষ্ঠার 12 নম্বর আয়াতে কারিমা, 9 নম্বর সূরার 105 নম্বর আয়াত, সূরার নাম হলো সূরাতুত তাওবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ বলেন, হাবিব আপনি সবাইকে জানিয়ে দিন, উম্মতদেরকে জানিয়ে দিন, তোমরা আমল করো। ওয়াকুল ই'মালু, ওয়াকুল ই'মালু, আপনি বলে দিন তোমরা আমল করো। কারণ হলো ফাসায়ারাল্লাহু, তোমাদের আমলগুলি দেখতেছেন আল্লাহ তাআলা, ওয়া রাসূলুহু, এবং নবীগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল মুমিনুন, এবং মুমিনগণ তথা আল্লাহর ওলিগণ। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দয়াল নবীজি আমরা কি আমল করি, কি কাজ করি, দয়াল নবীজি সেটা দেখেন। আমরা শুধু দয়াল নবীজি দেখেন না, আল্লাহ বলে ওয়াল মুমিনুন, এবং যারা ওলি আবদাল গৌস কুতুব আছে তারাও তোমাদের আমল সমূহ দেখতে পায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু। আল্লাহ তোমাদের আমল দেখে, এটা নিয়ে আমাদের কোনো ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নাই। এর কারণ হলো সমস্ত মানুষগণ স্বীকার করে আল্লাহ সবকিছু জানেন। কোরআনের একই আয়াত, বড় আফসোস লাগে আমার কিছু মুসলমান মুমিন ভাই, আমার কিছু প্রাণপ্রিয় ভাইয়েরা আয়াতের একটু একটা অংশ মানলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুইটা শ্রেণীর কথা বললেন, তাদেরকে মানলেন না। একটি কোরআনের মধ্যে একই আয়াতের একটা অংশ মানলে কোনো আপত্তি নাই, দ্বিতীয় অংশ বলতে গেলে আপত্তি করেন। আপনাদের আরো রিসার্চ করা দরকার, বলেন ঠিক কিনা?
অথচ ইসলাম ধর্মের ফতোয়া হলো, ইসলামের আইন হলো, কোরআনের শুধু একটা আয়াত নয়, কোরআনের একটা শব্দকে, একটা ওয়ার্ডকে, একটা হরফকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে সেই ব্যক্তির ঈমান আর থাকে না। কোরআনের একটা ওয়ার্ডকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তার ঈমান থাকবে? থাকবে না। আমার সেই সকল ভাইদেরকে বলতে চাই, একটু খেয়াল করেন, পবিত্র কোরআনের 9 নাম্বার সূরা, সূরা তাওবার 105 নাম্বার আয়াত এবং 94 নাম্বার আয়াত, দুইটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তোমাদের আমল সমূহ দেখতেছে, নবীজি তোমাদের আমল সমূহ দেখতেছে, আবার ওলি আবদাল গৌস কুতুবগণ তোমাদের আমল সমূহ দেখতেছে। আল্লাহ আমাদের আমল দেখে কোরআনের একই আয়াত, নবীজি আমাদের আমল দেখে একই আয়াত। প্রথম অংশ মানলেন, দ্বিতীয় অংশ যদি অস্বীকার করেন আপনার ঈমান থাকবে না, বলেন ঠিক কিনা? তারপরেও যদি বলেন হুজুর একটু তাফসীর করেন, কোরআনের আয়াত দিলেন, হাদিস ছাড়া বুঝবো না। এর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে 6666 খানা আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন। নাসিখ মানসুখ যদি আলাদা করেন 6236 খানা আয়াত। এই 6236 খানা আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব 10 লক্ষ হাদিস তার জীবনে বর্ণনা করেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই 6666 খানা আয়াতের তাফসীর হচ্ছে 10 লক্ষ হাদিস। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এখন যদি কোনো ভাই বলেন হুজুর এই আয়াতে কারিমার অর্থটা বুঝতে আমাদের জন্য কঠিন হয়ে যায়, একটু হাদিসের মাধ্যমে সহজ করে আমাদেরকে বুঝিয়ে দেন। যদি আমার কাছে হাদিস শুনতে চান, আমি বলবো মুসলিম শরীফ খোলেন, 2889 নাম্বার হাদিসটা আপনি খোলেন। আমি সনদ সহকারে হাদিসটা আপনাদেরকে বলে দিতে পারি। হাদ্দাসানা হাম্মাদুন আন আইয়ুবা আন আবি কিলাবাতা আন আবি আসমা আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم إن الله زوى لي الأرض فرأيت مشارقها ومغاربها। জোরে জোরে বলেন একবার আল্লাহু আকবার।
মুসলিম শরীফ যেই কিতাবের হাদিসকে অস্বীকার করার মতো মুসলমান কেউ দুনিয়াতে নাই, কোন মুসলমান সহিহাইন অন্যান্য সিহা সিত্তার চারটা কিতাব সম্পর্কে সুনানে ইবনে মাজাহ, সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, এই তিনটা সম্পর্কে কেউ কেউ মতানৈক্য থাকলেও, মতবিরোধ করলেও দেখা যায় সহিহাইন যেটাকে বলা হয় বুখারী এবং মুসলিম, এই দুইটার হাদিস নিয়ে কেউ মতবিরোধ করে না। এই দুইটা কিতাবের অন্যতম একটা কিতাব মুসলিম শরীফের 2889 নম্বর হাদিস আমি যেটা আপনাদেরকে বললাম, একই হাদিস একই সনদে তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, সুনানে নাসাই এবং সহিহ ইবনে হিব্বান, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ যিনি ছিলেন ইমাম ইবনে হিব্বান রহমাতুল্লাহ আলাইহির সহিহ ইবনে হিব্বানের মধ্যে আনছে। যেটা বলেন মারহাবা। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা সাওয়া লিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে আমার জন্য একেবারে ছোট করে দিয়েছেন। ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, যার ফলে আমি পৃথিবীর সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত কোথায় কি হয় সবকিছু দেখতে পারি। আমরা পৃথিবীর বাহিরে নাকি পৃথিবীর ভিতরে? আমরা পৃথিবীতে আছি, জোরা বলেন ঠিক কিনা? আরো সহজ হয়ে যাবে। হুজুর নবীজি কেমন করে দেখতে পাই? আরেকটা হাদিস আপনাদেরকে আরো সহজ করে শোনান। নবীজি মদিনা শরীফের মধ্যে আছেন, মদিনা শরীফ থেকে তিনি কেমন করে দেখতে পান আর একটু সহজ করে বলেন। যদি আমাকে আরো সহজ করে বলতে বলেন, এমন একটা কিতাব দেখাবো যেই কিতাবের নাম হলো তাবরানী শরীফ। আরেকটা কিতাব দেখাবো যেই কিতাবের নাম হলো খাসাইসুল কুবরা, যেই কিতাবটা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, জিনার ব্রেইনের মধ্যে একটা দুইটা নয় 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। বলুন তো, ইনি ইনার মতো বড় মুহাদ্দিস, মুফাসসির, ইনার মতো বড় আদিব, ইনার মতো বড় ফকিহ বর্তমান জামানায় খুঁজে পাওয়া যাবে? জোরে বলেন। তাহলে দেখা যায় যে বর্তমান জামানায় যত আলেম ওলামা আছে তাদের চেয়ে বেশি বুঝতেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন ঠিক কিনা? খাসাইসুল কুবরা কিতাবের নাম, দ্বিতীয় খণ্ড 185 পৃষ্ঠার প্রথম লাইনের হাদিসটাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله عز وجل قد رفع لي الدنيا فأنا أنظر إليها وإلى ما هو قائل فيها إلى يوم القيامة كأنما أنظر إلى كف هذه। জোরে জোরে বলেন একবার আল্লাহু আকবার। দয়াল নবীজি ইরশাদ করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে আমার সামনে এমন ভাবে তুলে ধরেছেন, যার ফলে আমি কি করে ফারাইতু, যার ফলে আমি করে ফাআনা আনসুরু ইলাইহা, আমি এই পৃথিবীর মধ্যে কি আছে সেটা দেখতে পাচ্ছি। ওয়া ইলা মা হুয়া কাইরুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কোথায় কি হবে রে, আমি দয়াল নবীজি সেটাও দেখতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন একবার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবন, আল্লাহর নবী আপনি নবী আমার জীবনের রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, রহমাতুল লিল আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের জান, আল্লাহর নবী আপনি নবী আমার। আমার সময় শেষ হয়ে গেছে, আমি 2 মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি। বেয়াদবি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আর কেউ বেয়াদবি নেবেন না, 2 মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি। জুড়ে বলেন একবার আল্লাহু আকবার। তাহলে কোরআন থেকে হাদিস থেকে প্রমাণ পেলাম আল্লাহর নবী আমাদেরকে সবকিছু দেখতে পাচ্ছেন, কিয়ামত পর্যন্ত কোথায় কি হবে সবকিছু দেখেন। জোরে বলেন দেখবেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করলেন, ওয়াল মুমিনুন, যারা আমার ওলি হয়ে যায়, আমার বন্ধু যারা হয়ে যায়, যারা মুমিনগণ, তারাও তোমাদের নেক আমল সমূহ দেখে। ছোট্ট একটা হাদিস আপনাদের মাঝে শুনিয়ে যাই। একবার মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের পূর্বে মাওলা শব্দটা বুখারী শরীফের মধ্যে দয়াল নবীজি ব্যবহার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির পর্দা করার পরে একদিন তিনি স্বপ্নে দেখতেছেন দয়াল নবীজি মসজিদে নববীর মধ্যে ইমামতি করেন।
মাওলা আলী শেরে খোদা চলে আসলেন মসজিদের মধ্যে, নামাজ পড়বেন ফজরের নামাজ। স্বপ্নের মধ্যে নামাজ শেষ করলেন, ইমামতি শেষ করলেন, নামাজ শেষ করলেন। দয়াল নবী প্রতিদিন ফজরের পরে নামাজ শেষ হওয়ার পর হাদিস শুনাইতেন, এরকম ভাবে হাদিস শোনাচ্ছেন, হাদিস শোনাচ্ছেন। স্বপ্নের ঘটনা, হঠাৎ করে একজন ব্যক্তি এক খাঁচা খেজুর নিয়ে দয়াল নবীজির দরবার শরীফের মধ্যে এসে হাদিয়া পেশ করলেন, হাদিয়া দিলেন। হাদিয়াটা সামনে দেওয়ার সঙ্গে সঙ্গে দয়াল নবী ডেকে বলে, আমার আলী কই, আমার আলী কই রে, আলী সামনে আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শেরে খোদা যখন সামনে চলে আসলেন, আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই এক খাঁচা খেজুর থেকে একটা খেজুর মাওলা আলী শেরে খোদাকে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খেজুরটা নিয়ে তিনি মুখে দিয়েছেন, অর্ধেক খেয়েছেন, খাওয়ার পরে ঘুম ভেঙে গেছে, দেখে বাকি অর্ধেক অংশ তার হাতের মধ্যে আর বাকি অংশ তিনি চিবাচ্ছেন মুখের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী জিন্দা না মরা? জোরে বলেন। শুধু নবীরা জিন্দা নয়, আল্লাহর ওলিরাও জিন্দা। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ কোরআনের মধ্যে সূরা বাকারার মধ্যে ঘোষণা করে দিলেন, খবরদার খবরদার, যারা আমার রাস্তায় মৃত্যুবরণ করে, আমার রাস্তায় যারা ইন্তেকাল করে, আমার রাস্তায় থেকে যারা ইন্তেকাল করে তাদেরকে মৃত বলিও না। আল্লাহর দ্বীনের পথে থেকে যারা ইন্তেকাল করে তাদেরকে মৃত বলা যাবে না। বাল আহইয়াউ, তারা বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা বুঝতে পারো না। সুবহানাল্লাহ বলেন। শেষ করে দিচ্ছি। ঘুম ভেঙে গেল, চোখের পানি ঝরঝর করে ছাড়ছে। দয়াল নবীজি হাদিয়া দিলেন একটা খেজুর, বাকি অংশ খেয়ে ফেললেন। তাহাজ্জুদের নামাজ শেষ করে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন যে জায়নামাজের মধ্যে বসে আল্লাহর রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়েছেন, সেই জায়নামাজে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। নামাজ শেষ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে দয়াল নবীজির মতো সুন্নাত আদায় করে হাদিস বর্ণনা করতেছেন। হাদিস বর্ণনা করতে করতে বাস্তবে রাতে যেমন স্বপ্নে দেখেছিল একজন লোক এক খাঁচা খেজুর নিয়ে আসছে, তখন সাথে সাথে একজন লোক বাস্তবেও খেজুর নিয়ে এসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাদিয়া দিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, মাওলা আলী, আলী সামনে আসেন। যখন সামনে আসছেন, আসার পরে মাত্র একটা খেজুরই হাদিয়া দিছে। সুবহানাল্লাহ বলেন।
মাওলা আলী ডেকে বলে, উমর আমিরুল মুমিনিন, এতগুলি খেজুর, এক খাঁচা খেজুরের মধ্য থেকে আপনি আমাকে মাত্র একটা খেজুর দিলেন, অথচ আজকের পূর্বের ইতিহাস হলো অন্যদেরকে একটা দিলে আমাকে 2 3 গুণ 4 গুণ 10 গুণ বাড়িয়ে দিতেন, কখনোই অন্যদের সমান কিংবা কম দিতেন না, বেশি দিতেন। আজকে কেন আপনি শুধুমাত্র একটা খেজুর দিলেন? হাকিকত কি? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, রে আলী, আলী, আলী রে, আমি এই মুহূর্তে দয়াল নবীজির একটা সুন্নত আদায় করলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রে, তুমি ভুলে গেলা, তুমি আজকে স্বপ্নে দেখো নাই তোমাকে এরকম ভাবে দয়াল নবীজির পিছনে নামাজ পড়লাম, নবীজি আপনাকে একটি মাত্র খেজুর দান করলেন, সেই জন্য আমি উমর নবীজির সেই সুন্নত আদায় করে আপনাকে আমি একটা খেজুরই দিলাম সুন্নত আদায় করার জন্য। একটু চিন্তা করে দেখেন আল্লাহর ওলিদের কেমন পাওয়ার। আপনি স্বপ্নে কোথায় কি কি দেখেন, স্বপ্নের ঘটনা পর্যন্ত আল্লাহর ওলিদের চোখ থেকে কখনো গোপন থাকতে পারে? আর খাজা পীর এনায়েতপুরী শুধু মানুষের পীর ছিলেন না, শুধু মানুষের পীর ছিলেন না, খাজা পীর এনায়েতপুরীর জীবনে খুঁজে দেখেছি তিনি পশু পাখিদের পীর ছিলেন, পশু পাখিরাও তাকে সম্মান করতে বলেন সুবহানাল্লাহ। আপনারা তো অনেক জানেন, সময় শেষ, সময় শেষ, অল্প সময়, তারপরেও শুধু আপনাদেরকে, আপনারা জানেন, আমি একটু আমার অভিব্যক্তি মানে কষ্ট, মানে মনটা চাচ্ছে একটু বলি, তাই কয়েক সেকেন্ডের মধ্যে বলে দিয়ে যাই। খাজা পীর এনায়েতপুরীর এক মুরিদ কলার চাষ করতেন, বাদুরে নষ্ট করে, বাদুরে নষ্ট করে মান্যত করলেন যে এই কলাটা যদি খাজা পীর এনায়েতপুরী যদি সত্য পীর হয়ে থাকেন তাহলে এই পীর এই কলাটা যাতে বাদুরে না খায়, এই কলাটা যাতে বাদুরে না খায়। দেখা গেল সব কলাই বাদুরে খাইছে, কিন্তু যেটাকে খাজা পীরের জন্য যেটাকে ইন্ডিকেট করেছিল সেই কলার মধ্যে বাদুরে মুখ লাগায়। কি বুঝলেন? পশু পাখিরাও খাজা পীর এনায়েতপুরীর খেদমত করতেন, অসংখ্য প্রমাণ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জিন্দা পীরের কদমে আমাদেরকে কবুল করেছেন, এর চেয়ে বড় ভাগ্য আর কি হতে পারে? জামানার মহান মুজাদ্দিদ, জামানার মহান পীরে কামেল, তিনার দরবারে তিনার কদমে আসতে পেরেছি, এটা আমাদের খুশনসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আজীবন মরাদম পর্যন্ত খাজা বাবার চরণে কদম মোবারকে আমাদের কবুল করুন, আমরা সবাই বলি আমিন। আমার এই সাধারণ এই বক্তব্য, অগোছালো বক্তব্যের মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকলে আপনার কষ্ট দিয়েছি, আপনারা ক্ষমা করে দিবেন। এর কারণ হচ্ছে আপনাদের পায়ের জুতার ধুলির সমপরিমাণ যোগ্যতা আমার নেই। এখানে কথা বলা জাস্ট শুধু আদেশ পালন করার জন্য এখানে ওঠা, এখানে ওঠার যোগ্যতা আমার নাই। মালিক আমাদের সবাইকে কবুল করুন, আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম সাহেবকে তথ্য ও দলিল ভিত্তিক আলোচনা করার জন্য। সম্মানিত জাকের ভাইগণ, এটা হুকুমের দরবার।